আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলা হাবিবিল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আলোচনা করব গোসল করবার সময় কানে দিয়ে পানি প্রবেশ করলে রোজা ভাঙবে কিনা। না, আপনি গোসল করার সময় যে পুকুরে গোসল করছেন অথবা ঝর্ণাতে গোসল করছেন, পানি ছেড়ে দিয়েছেন, পানি ছেড়ে দিলে আমাদের কানের ভিতরে হয়তো পানি বেসাখতা ঢুকে যাচ্ছে, তখন কিন্তু আমাদের রোজা ভঙ্গ হবে না। এখানে আপনি মনে রাখবেন আমাদের কানের ভিতরে কিন্তু এই কিছু ময়লা আছে, আমরা অনেক সময় সেটা কটন বাড দিয়ে বের করি। এই ময়লাটা কিন্তু আমাদের পানিকে আটকায়া দেয়। পানি ওখান দিয়ে আপনি যা দিয়েছেন ওটা দিলেও পানির ভিতরে আপনার মনে হচ্ছে ঢুকেছে না, ওটা কিন্তু ঢুকে আপনার পাকস্থলীতে পৌঁছবার সুযোগ নেই। হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে যদি কেউ আপনার কানের ভিতরে তেল ঢালে, যেমন আপনি কানের ভিতরে তেল ঢালে দিল, পানি ঢেলে দিল, ইচ্ছাকৃতভাবে অনেক পানি ঢেলে দিল, এই পানিটা ঘুরে কিন্তু আপনার পেটে বা পেটে চলে গেল, তখন কিন্তু রোজা ভেঙে যাবে। তেল ঢেলে দিলে তখন রোজা ভেঙে যাবে। কিন্তু এমনি গোসল করবার সময় আমার কান দিয়ে যদি কোনো সামান্য কোনো পানি আমার পেট কান দিয়ে প্রবেশ করে শরীরে, তাহলে কিন্তু রোজা ভাঙবে না, আপনাকে টেনশন করবার দরকার নেই। তবে পুকুরে গিয়ে আপনি একেবারে রোজার কথা ভুলে গিয়ে এমন সাঁতরানি শুরু করছেন, একবার এই মাথা একবার এই মাথা, আপনি ঝুপ ঝুপ করে গোসল করতেছেন, আধা ঘন্টা ভেবে আপনি পুকুরে ডুব দিচ্ছেন, তখন কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনার রোজা মকরু হয়ে যাবে। কারণ আপনি অধিকতর লাফালাফি করবার কারণে পানি নাকে মুখে অনেক জায়গা দিয়ে প্রবেশ করার সম্ভাবনা আছে। যেমনি স্বাভাবিক গোসল আমরা যেটা করি, স্বাভাবিক গোসল করে যদি কানে দিয়ে কোনো পানি প্রবেশ করে তখন রোজা ভাঙবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।